হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ alipsa রাখি তৈরি করছে। তো দেখো এখানে দুটো রাখি হয়ে গেছে, আরও হয়েছে, তো সেগুলো দেখাচ্ছি। দেখো এগুলো হয়েছে, করছে আবার টগর ফুল দিয়ে আর রজনী ফুল দিয়েও হয়েছে। বল
দেখো
দেখাচ্ছি। হ্যাঁ দেখো,
এখানে একটা টগর ফুল বসিয়ে দিয়েছি,
মানে কাল থেকে যেন রাখি তৈরি করার একটা কি হিড়িক, মানে কি বলবো, ও যা করছে কাল থেকে রাখি আমাদের।
ঠিক পড়ে গেছে। এবার স্যারকে পড়াবো, স্যার
এটা মাস্টারকে পড়াবে। দেখো কত সুন্দর রজনী ফুলের, হাতে না নিলে বোঝা যাবে না, খুব সুন্দর। আর এগুলো টগর ফুলের হচ্ছে।
ফ্রেন্ডদের পড়াবো।
এখানটায় আমি এমন করে দিতে বলেছিলাম,
না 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 না, এরকমই ঠিক আছে।
মানে পুঁতি দিতে পারতি, আমি পুঁতি ফেলে দিয়েছিলাম কতগুলো।
না, পুঁতি দিলে বাজে লাগবে। এখানে আমি টগর ফুলই দেবো।
তো কেমন হয়েছে বলবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে এগুলো। আরও তৈরি করেছিল কালকে, মাস্টারকে একটা পরিয়ে দিয়ে এসছে, আর একটা ভাইকে পরিয়েছে। বল তৈরি করা।